ভালোভাবে পড়াশোনা করবে আর একদম দুষ্টুমি করবে না ওকে মাম্মাম আর টিফিনে যেন কোনো খাবার না থাকে পুরোটা শেষ করবে মাম্মাম পাপা কবে আসবে আসবে খুব তাড়াতাড়ি আসবে এক সপ্তাহ ধরে আসবে আসবে কবে আসবে বাবা আমি তো চেষ্টা করছি সোনা পাপাকে ঠিক খুঁজে আনবো প্রমিস প্রমিস যাও ক্লাসে যাও লাভ ইউ মাম্মাম হ্যালো রাস্তায় আছি স্যার আসছি আসুন ম্যাডাম এই দেখুন লাশটা যে প্রথম দেখেছে সে কোথায় লাশের অবস্থা দেখে এখন হসপিটালে ভর্তি আছে হুম তাই তো দেখছি স্যার দেখে যে মনে হচ্ছে মরা তিন চার দিন হয়ে যাবে ফরেনসিক টিমও তাই বলল লাশটা উল্টো তো সূর্য ইশ মুক্ত তো একদম দেখার মতো অবস্থায় নেই দেখো কাছ থেকে কোনো এভিডেন্স পাওয়া যায় কিনা ওকে স্যার ম্যাডাম আমি তদন্ত চালিয়ে যাচ্ছি তুমি এখন এক মাস বাড়িতে রেস্ট করো সাথে